আজকে সমাজের দশটা গান জুটি একসঙ্গে মিলে গাঞ্জা খায় ইয়াবা খোরেরা মিলে ইয়াবা খায় কিন্তু দুঃখজনক হলেও সত্যি আমাদের সমাজের ভদ্র সভ্য সুরুচি সম্পন্ন আলে মোলামারা এক জায়গায় এক স্থানে একই ময়দানে অবস্থান করতে পারতেছেন পরিষ্কার বলি তিন দিকে দুঃমন তিন দিকে দুশ্মন আরেক দিকে বঙ্গোপসাগর এমন দুশ্মন নিকৃষ্ট দুশ্মন যখন আমার পেঁয়াজের দরকার হয় বন্ধ করে দেয় চাউলের দরকার হয় বন্ধ করে দেয় গমের দরকার হয় বন্ধ করে দেয় পানি দরকার বন্ধ করে দিয়ে রেখেছে পানির প্রয়োজন নাই বাদ খোলে আমার দেশের নানা অঞ্চল বন্যা কবলিত করে ফেলে এই দেশের মানুষ আমি দল বুঝি না আমি দল বুঝি না দলা দলি বুঝি না তুমি কে কোন দলের জানতে চাই না বাংলাদেশ হেফাজত করতে চাও বাংলাদেশ রক্ষা করতে চাও ইসলামের জন্য দেশ পেয়েছি ইসলাম থাকলে দেশ হেফাজত হবে না হয় কাল চেষ্টা করবে আর আমি তো বলি প্রত্যেকটা মুসলমান এটা অম্বোমার চাইতে শক্তিশালী রব্যের কাবার কসম এই দেশের মানচিত্রে যদি কোন অতি পুড়িয়ে ঠাই করে দেবে এ ছাত্র সমাজ শোনো শোনো তুমি বিশ লাখ তোমরা বিশ লাখ কবি মাদ্রাসায় পড়াশোনা করো আর শুধুমাত্র প্রাইমারি স্কুলে শিক্ষার্থীর সংখ্যা পৌনে দুই কোটি কদিন আগে একদল চেষ্টা করেছে ওদেরকে কি করে বানরের বাচ্চা বানানো যায় এরপরে চেষ্টা করেছে কি করে ব্যাঙ্গের বাচ্চা বানানো যায় আবার ডাকে হাসের মতো প্যাক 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 করে এখন চেষ্টা করতেছে কেমনে ট্রান্সজেন্ডার বানানো যায় তুমি ওই ছয় লাভ কি করে ঠেকাবে ওই দুই ময়দানে কাজ করে ইসলামের প্রত্যেকটা বিষয় যৌক্তিক জায়গা থেকে এই জাতির যুবক ছাত্র মুসল্লি সবাইকে বুঝাইতে হবে কথা ঠিক না বেঠিক তোমরা কি এই চ্যালেঞ্জ গ্রহণ করার জন্য প্রস্তুত আছো আমি কিন্তু এটা একেবারে কথার কথা বলতেছি এমন না যদি তোমরা জাতিকে ইসলাম বুঝাইতে না পারো তো আজকাল খ্রিস্টান পাদ্রীদের যে অবস্থা খ্রিস্টান পাদ্রীরা বসবাস করে ভেটিকান সিটিতে কেন জানো খ্রিস্টান পাদ্রীরা সমাজ থেকে প্রত্যাখ্যাত হয়েছে তুমি জাতিকে বুঝাবে না হালাল হারাম বলতে থাকবে একটা জাতির লোকেরা বলবে মৌলবী তাকে সমাজ থেকে বের করে দাও আর হালাল হারাম থাকবে না আমরা যা খুশি তাই করতে পারবো আজকে সমাজের দশটা গান জুটি একসঙ্গে মিলে গাঞ্জা খায় ইয়াবা খোরেরা একসঙ্গে মিলে ইয়াবা খায় কিন্তু দুঃখজনক হলেও সত্যি আমাদের সমাজের ভদ্র সভ্য সুরুচি সম্পন্ন যুবক আলে মোলামারা এক জায়গায় এক স্থানে একই ময়দানে অবস্থান করতে পারতেছেন যদি এমন হতে থাকে ফলাফল হবে সমাজে ওই গান আর ইয়া বা সমাজকে আমাদের জন্য সংকীর্ণ করে ফেলবে আমাদের সমাজ থেকে বের হয়ে যেতে হবে এটাকেই যোগের চ্যালেঞ্জ বলি আমি তো দেখো তোমাদের বলি প্রচলিত বিচার ব্যবস্থা অর্থ ব্যবস্থা এগুলোর পক্ষে যদি কেউ একটা যুক্তি দেয় আমি এই বৈঠকে এক হাজার যুক্তি ইসলামের পক্ষে দিতে এইভাবে ব্যক্তি ব্যক্তি প্রত্যেকটা মুসলমানকে ধরে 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 ইসলাম বুঝানোই হচ্ছে আমাদের বড় চ্যালেঞ্জ না হয় আমরাও টিকতে পারবো না ইসলামকে রাখতে পারবো না আর আমি প্রায় বলি দেখো প্রায় বলি বাংলাদেশ থাকবে যদি ইসলাম থাকে আমরা বাংলাদেশকে পেয়েছি ইসলামের জন্য বাংলাদেশকে পেতাম না যদি ইসলাম আমাদের মধ্যে না থাকতো বাংলাদেশকে কি করে পেতাম সাতচল্লিশে অনেকে শুধু একাত্তর একাত্তর করে সাতচল্লিশের কথা বলে না আমি বলি সে শুধু বাবা বাবা জপে আর দাদার পরিচয় দিতে তার লজ্জা লাগে বাবার পরিচয় যদি দাও বাবার পরিচয় দিলে নিজে জারজ হবে না ঠিক আছে কিন্তু দাদার পরিচয় দিতে না পারলে বাবাকে জারজ হওয়া থেকে বাঁচাতে পারবে না সাতচল্লিশে ভূখণ্ড কেন পেয়েছে। হাজার যুক্তি আছে এর পরে ওরা একাত্তরের যুদ্ধকে ইসলামের বিরুদ্ধে দাঁড় করায় দেয় এই ভূখণ্ডে যদি মুসলিমরা সংখ্যাগরিষ্ঠ না হতেন তো পশ্চিম পাকিস্তান পূর্ব পাকিস্তান দুই হাজার কিলোমিটার ব্যবধানে দূরত্বে দুইটা অংশ কোনোদিন এক দেশ হতে পারে না আমরা যদি ভাষা কিংবা জাতির কারণে স্বাধীন হতাম তো আমরা হয়তোবা পশ্চিমবঙ্গের সঙ্গে মিলে দিল্লির অধীনস্থ থাকতাম ভাষা কিংবা জাতির জন্য আমরা স্বাধীন হলে হয়তো আমরা আমাদের আসাম ত্রিপুরার সঙ্গে মিলে তাদের অধীনস্থ হয়ে আমরা দিল্লির অধীনস্থ থাকতাম আমাদের দুই পাশে বাংলা বাঙালি জাতি দুই পাশে না তিন পাশে আরেক পাশে আছে বঙ্গোপসাগর সমুদ্র দেখো এই দুই হাজার কিলোমিটার আরেকটা অংশের সঙ্গে মিলিয়ে দিয়েছে কেন তারাও মুসলিম আমরাও মুসলিম যেহেতু সাতচল্লিশে ইসলামের কারণে ভূখণ্ড পেয়েছি সেহেতু একাত্তরে জুলুমের বিরুদ্ধে লড়াই করে আমরা বাংলাদেশ প্রতিষ্ঠা করতে পেরেছি না হলে তো একাত্তরে আমরা দিল্লির অধীনস্থ সাতচল্লিশে আমরা দিল্লির অধীনস্থ হয়ে যাই পরিষ্কার বলি আমি ওপেন বলি ইসলামের কারণে দেশ পেয়েছে ইসলাম থাকলে দেশ থাকবে আজকে জানো বাংলাদেশের মতো একটা ছোট্ট দেশকে নিয়েও গোটা পশ্চিমা বিশ্ব ষড়যন্ত্র করতেছে ভয় কি কারণ কি তাদের লাভ কি তাদের ভয় হচ্ছে একটাই এদেশে সংখ্যা গরিষ্ঠ মুসলমান এদেশে ১৬ কোটি মুসলমান তারা জানে মুসলিম দুর্বল হতে পারে নিরস্ত্র হতে পারে এক একটা মুসলিম অ্যাটম বোমার চাইতে পাওয়ারফুল পরিষ্কার বলি তিন দিকে দুশ্মন তিন দিকে দুশ্মন আরেকদিকে বঙ্গোপসাগর এমন দুশ্মন নিকৃষ্ট দুশ্মন যখন আমার পেঁয়াজের দরকার হয় বন্ধ করে দেয় চাউলের দরকার হয় বন্ধ করে দেয় গমের দরকার হয় বন্ধ করে দেয় পানি দরকার বন্ধ করে দিয়ে রেখেছে পানির প্রয়োজন নাই বাঁধ খোলে আমার দেশের নানা অঞ্চল বন্যা কবলিত করে ফেলে এই দেশের মানুষ আমি দল বুঝি না আমি দল বুঝি না দলাদুলি বুঝি না তুমি কোন দলের জানতে চাই না বাংলাদেশ হেফাজত করতে চাও বাংলাদেশ রক্ষা করতে চাও ইসলামের জন্য দেশ পেয়েছে ইসলাম থাকলে দেশ হেফাজত হবে না হয় কাল পত্তলিক হিন্দুত্ববাদ তোমার দেশকে গ্রাস করবার চেষ্টা করবে আর আমি তো বলি প্রত্যেকটা মুসলমান এত অম্বমার চাইতে শক্তিশালী রব্বে কাবার কসম এ বতলেক আগা! আমি পরিষ্কার বলি আমি যখন ইসলাম নিয়ে বক্তৃতা করি আমি দেশের পক্ষের শক্তি আমি যখন দেশ নিয়ে বক্তৃতা করি আমি মনে করি ইসলামের জন্য এই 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 দেশ উর্বর ভূমি দেশকে আমরা ক্ষতিগ্রস্ত হতে দেশের মাটির সঙ্গে ইসলাম মিশে আছে কথা আমি তোমাদের বলি কিন্তু এর জন্য তোমাদেরকে ইসলাম বোঝার দরকার আছে না নাই দেখো পাদ্রীরা তারা ভেটিকান সিটিতে কেন গেছে তারা খ্রিস্টান সমাজকে তাদের ধর্ম বুঝাইতে পারে দেয় তারা খ্রিস্টান ধর্ম থেকে ওই জাতির প্রত্যেকটা সমস্যার সমাধান দিতে পারে নাই আরে পারবে কেমনে খ্রিস্ট ধর্মের মেয়াদ আছে না নাই আছে দেড় হাজার বছর আগে মেয়াদ শেষ আমাকে বলো যে ওষুধের মেয়াদ নাই সেই ওষুধ দিয়া রোগের চিকিৎসা হবে যদি রুগী খায় মারাও যেতে পারে ইসলামকে তোমরা ওই আগেরকার ধর্ম কিংবা মানব রচিত ধর্মের সঙ্গে তুলনা করবে না কেন ইসলাম কমপ্লিট কোড ইসলামে মানব জীবনের প্রত্যেকটা সমস্যার সমাধান আছে না নাই ওই মেয়াদ উত্তীর্ণ ধর্ম বিকৃত ধর্মের সঙ্গে ইসলামকে যারা তুলনা করে তারা আসলে ইসলাম বুঝে না ইসলামে যে প্রত্যেকটা সমস্যার সমাধান আছে এগুলো জাতির সামনে তুলে দরকার তুলে ধরার দরকার আছে না নাই এর আগে সেগুলো নিজে বুজার দরকার আছে না নাই। আমি ছাত্র সমাজকে বলবো। ইসলাম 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 কমপ্লিট যুক্তির জায়গা থেকে ইসলাম বুঝো যদিও ইসলাম যুক্তির ধর্ম নয় তবে ইসলামের সব বিষয়ের উপরে অন্যান্য সব ধর্মের চাইতে বেশি যুক্তি আছে যুক্তির জায়গা থেকে বুঝো আর এই জাতির ঘরে ঘরে ইসলামের আলো পৌঁছে দাও তাহলে আমরা সবাই মিলে শান্তিতেও থাকব বিজয়ী হতে পারব। কথা ঠিক না বেঠিক আল্লাহ তবা তাআলা আমাদের সকলকে ইসলাম বোঝার তৌফিক দান করুন ওমা তৌফিক